আসসালামু আলাইকুম, নতুন খামারি পেজে স্বাগতম। আর আমি আমার মেশিনটাতে, এটা ম্যানুয়াল ইনকিউবেটর, এই মেশিনটাতে আমি যেভাবে কোয়েল পাখির ডিমগুলা বসাই এবং 1 থেকে 18 দিন পর্যন্ত আমি যে পরিচর্যাগুলা করি, সেগুলাই আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো সবাই সাথে থাকুন।
তো প্রথমে আপনারা বীজ ডিমটা বাছবেন, এইরকম মাঝারি সাইজের ডিমগুলা এবং সমান থাকবে। কিছু ডিমগুলা আছে লম্বা, ওই ডিমগুলা থেকে বাচ্চা হবে না। আবার এক এক কালারের ডিম আছে, যেমন সাদা কালার হয়, আর কোনো কালার হয় না, ওই ডিমগুলা থেকেও আপনার ভালো মানে বাচ্চা বের হবে না শুধু শুধু। এই যে এই ডিমটাতে, এইটা থেকে হবে ইনশাল্লাহ। তবে এইরকম আছে এক কালার, একবারে সাদা, অথবা একবারে কালো অথবা সবুজ, তো ওই ডিমগুলো থেকে আপনারা বাচ্চা পাবেন না। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আর আমি আমার মেশিনটাতে 37.7 ডিগ্রি দিছি সর্বোচ্চ তাপমাত্রা। এইটাতে যাওয়ার পরে লাইট অটোমেটিক অফ হয়ে যাবে। আর যখন আবার 37.2 ডিগ্রিতে নেমে আসবে, তখন আবার লাইটটা জ্বলবে। আর আর্দ্রতা এখন আছে আপনার 50, আমি এখনও কোনো পানি দিই নাই ভিতরে, তো 53-র মতো আছে এখন। এইটাতে চলবে। আপনারা 40, 50 থেকে 60-এর ভিতরে রাখবেন প্রথমে এক সপ্তাহ, তারপরে এক সপ্তাহ আরও বাড়াবেন, 60-এর উপরে রাখবেন, আর শেষের কয়েকদিন আপনারা রাখবেন 70-এর উপরে। আর মেশিনের ভিতরে যাচ্ছি, আমরা এখনও মার্কিং করতেছি, মার্কিং কইরা দেবো আর তারিখটা লিখে দিব ডিমের উপর, তাইলে আমাদের সহজ হবে, আমরা বুঝতে পারবো যে কবে বসাইছিলাম। তো সাথেই থাকেন।
তো এই হচ্ছে আমাদের মেশিন। বর্তমানে ডিম আছে 80-90টার মতো ডিম দিয়ে রাখছে। আর এই জায়গায় আছে আমাদের হাঁসের ডিম এবং মুরগের ডিম আছে। তো এখন আমরা বাকি ডিমগুলোও মেশিনে বসাই দেবো এই সাইডে। আর প্রতিদিন আপনারা তিন বেলা নাড়াইয়া দিবেন। আমি তিন বেলাই দিই, সকালে, দুপুরে এবং রাত্রে। তিন বেলা এরকম একটু নাড়াইয়া দিবেন, এরকম একটু হাত দিয়ে নাড়াইয়া দিবেন, তাইলে আর কিছু লাগবে না। আর এই জায়গায় আমি একটা বাটি দিয়ে রাখছি, এই বাটিটাতে কয়েকদিন পরে আমি পানি দেবো। যখন আমার আর্দ্রতা বাড়ানোর দরকার হবে তখন আমি পানি দেবো। আস্তে। আর আমার ছোট ভাই আফসার আহমদ, উনি আমার খামারে সবসময় সহযোগিতা করেন এবং শিখেন। ইনশাল্লাহ উনিও একদিন খামারি হবেন। যখন আপনাদের আর্দ্রতা বাড়ানোর প্রয়োজন হবে, এইরকম একটা প্লাস্টিকের বাটিতে পানি দিয়ে রাখবেন, তাহলে আর্দ্রতা বেড়ে যাবে। আর যখন কমানোর দরকার হবে তখন এইটা সরাই নেবেন এই জায়গা থেকে। আমি এখনই দিয়ে রাখছি যাতে ডিমগুলা বসাইতে পারি, চারদিকে ফাঁকা থাকলে ওই জায়গায় আরও ডিম দিতে পারি, এর লাগি আগে থেকে বসায় রাখছি। আর আমাদের ডিম, হাঁসের ডিম প্রায় 16টার মতো ছিল, এখান থেকে নষ্ট হয়েছে কয়েকটা ডিম, তো ওইগুলা বাইর করে ফেলছে। আর এখানে 11টা আছে। তো এই ছিল। আর যদি কারো কিছু জানা থাকে তাইলে আমাদের কমেন্ট করতে পারেন।